নববর্ষ আমাদের প্রাণের উৎসব, বাঙালির প্রাণের উৎসব এবং মঙ্গল শোভাযাত্রা আমাদের দীর্ঘদিনের ঐতিহ্য, রঙিন এবং সকল অমঙ্গল দূর করে, সব ধরনের হিংসা বিদ্বেষ দূর করে সার্বজনীন সব ধর্ম বর্ণের মানুষ একসাথে উৎসবে অংশ নেয়। অসম্ভব ভালো লাগে।
না, অবশ্যই পয়লা বৈশাখ আমাদের জাতীয় জীবনে খুব গুরুত্বপূর্ণ। আমাদের এটি একটি সর্বজনীন উৎসব এবং আমরা ওই কবিগুরুর ভাষায় বলতে চাই যে আজকে মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, আজকে নতুনের সূত্রপাত, নতুনের জন্ম।
পুরো বছরটা জুড়ে যাতে সবার পরিবারকে নিয়ে, সবাইকে নিয়ে ভালো থাকতে পারে, এটাই আমার মনে হচ্ছে।
আমরা চাই আজকের দিনে আমাদের যার মনে যত হিংসা বিদ্বেষ, যত ধরনের যার প্রতি রাগ অভিমান আছে সব কিছু ভুলে এই আনন্দে সবাই সবার সাথে আনন্দে একসাথে মেতে উঠি।
বাংলার যে দিবসগুলি আছে বা মাসগুলি আছে, ওইটা ইউজুয়ালি আমাদের অফিসে তেমন কাজে লাগে না আর কি, যেটা কাল্টিভেশনে লাগে, যা চাষাবাদ করেন ওই বাংলার ইয়েটা, আর বাকি সবই তো আমাদের ইংরেজি নির্ভর আর কি। তারপরে এটা আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, এটা আমরা লালন করি, আমরা গর্ববোধ করি, আমরা আনন্দিত হই আর কি।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে মনের স্বাধীনতা এবং মনের ঔজ্জ্বল্য। আজকের এই উৎসব আমাদের মনকে বিকশিত করবে। এই বিকশিত মন নিয়েই আমরা অন্ধকারকে দূরে দূরে ঠেলে আলোর দিকে চলে যাব।
অবশ্যই তো হতে পারি, অবশ্যই হতে পারি। আর আমাদের মনের যে অন্ধকার সেটা আসলে আমরা ব্যক্ত করতে পারতেছি না। তো আমাদের সবাইকে একত্রিত হতে হবে, একত্রিত হয়ে এই আলোকে, অন্ধকারকে আলোর পথে নিতে হবে। হ্যাঁ, এই প্রত্যাশাই করি এই নববর্ষে সবাইকে শুভ নববর্ষ।
আমার তো মনে হয় যে উৎসবে সবার যে সকলের যে অংশগ্রহণ দেখছি এবং এত শান্তিপূর্ণভাবে, এত সুন্দরভাবে সবাই ডিসিপ্লিন, এটা দেখে তো অবশ্যই মনে হচ্ছে অবশ্যই পরিশুদ্ধ করতে পেরেছি আমরা।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।